এক্সপ্লোরেশনটা বজায় রাখো। মানে একটা বই থেকে কিছু প্রবলেম দেখলা, তারপরে ওইখানেই থেমে না থেকে অন্য বইগুলোতে একটু ঘাইটো। তোমাদের বন্ধু বান্ধবরা নিশ্চয়ই বিভিন্ন জায়গায় পড়াশোনা করতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে, ওদের সাথেও একটু যোগাযোগ রাখো, নোট খাতাগুলো একটু এক্সচেঞ্জ কইরো। মানে জিনিসটা কি, তুমি নিজে একা যত ডাইমেনশনে বা যত দিকে চিন্তা করতে পারবা, আরো কয়েকজনে মিলে কিন্তু তার চেয়ে আরো বেশি ডাইমেনশনে চিন্তা হয়। তো এইটা একটা গুড প্র্যাকটিস। আমি নিজেও যেটা করতাম, বিভিন্ন ফ্রেন্ডদের সাথে মিলে জটিল জটিল টপিকগুলো নিয়ে একটু আলোচনা করতাম। তো আলোচনা করলে দেখা যায় কি, আমার পার্সপেক্টিভ কোন একটা টপিকে যেরকম, আরেকজনের হয়তো ডিফারেন্ট। সো ওই আলোচনার প্রেক্ষিতে নতুন কিছু বের হয়ে আসে যেটা হয়তো আমার মাথায় ন্যাচারালি আসতো না। এই যে তাহলে তখন আমার একটা ইমপ্রুভমেন্ট হইল। তাহলে কাজের বিষয় নিয়ে এভাবে আলোচনা করতে থাকলে র্যাপিডলি ইমপ্রুভমেন্ট হয়, বা দ্রুত এখানে হচ্ছে নতুন নতুন সলিউশন মাথায় চলে আসে। এই প্র্যাকটিসটা হচ্ছে দরকার। তো এটা না থাকলে যেটা সমস্যা সেটা হচ্ছে শুধু তুমি একা চিন্তা করার মতো করে আগাইতে পারবা। তো তার চেয়ে হচ্ছে র্যাপিডলি আগানোর তো উপায় আছে। তোমরা অনেকে জিজ্ঞেস করো না যে সিলেবাস অনেক বড়, কিভাবে তাড়াতাড়ি আগাবো? সো সঠিকভাবে ইউটিলাইজ করতে পারলে এই গ্রুপ স্টাডি বা গ্রুপ ডিসকাশনটা মারাত্মক পাওয়ারফুল। বাট যদি মনে করো যে না, আসলে একসাথে আলাপ আলোচনা করতে গেলে হচ্ছে যে আড্ডাবাজি বেশি হবে বা ফালতু আলাপ বেশি হবে, তাইলে আসলে হচ্ছে ওইটা মানে এখন না করাই শ্রেয়। আগে হচ্ছে ওই সেলফ কন্ট্রোলটা এনে তারপরে করা শ্রেয়।